ভাইয়া দুই এক দুই এক। তো এই হচ্ছে ইকো স্পোর্টস। আজকে আমরা এখানেই এই ফুটবল ম্যাচটা খেলবো। আমাদের মধ্যে অনেকেই চলে আসছে, আবার অনেকে এখন অন the way আছে। এটা হচ্ছে তালতলা বলে, হালিশহর তালতলা বললে আপনাকে দেখাই দিবে। তালতলা বললেই আপনি খুঁজে পাবেন এটা। এদিক দিয়ে মনে হয় সাগরপাড় যাওয়া যায়। আর জায়গাটা আসার পরে বুঝবেন অসম্ভব একটা মানে মন ভালো করার মতো পরিবেশ এখানে। হান্ড্রেড পার্সেন্ট ডেফিনেটলি আপনার মন ভালো হবে। সো বাকিটা আপনাদেরকে সামনেই দেখাবো, সাথে থাকবেন। এই হচ্ছে টার্ফটা,
করিয়েন ভাই, এটা একটু একটু ইয়ে করিয়েন। আপনি তো যেহেতু ব্লগার, আপনি একটু আমাদের আরিফ আসতেছে মনে হয় ইয়ে করতে, ওর ও ব্লগ করে।
এই হচ্ছে চেঞ্জিং রুম। এইখানে খুব সুন্দর পরিবেশ এখন দেখলাম। সো জার্সি পরে নিলাম, তাদের যে আপনার ফ্রেশ হওয়ার রুমটা আছে এখান থেকে ফ্রেশ হয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। ভালোই তারা ডেকোরেশন করছে, সাজাইছে, তবে একটু বেশি ভেতরে হয়ে গেছে। তবে আমার মনে হয় বাকি দিক থেকে সব দিকে চিন্তা করলে ভালোই সব কিছুই। আর মাঠটা অনেক বড়, সচরাচর অন্য অন্য জায়গায় মাঠগুলো ছোট হয়, এখানে বড় মাঠ পাওয়া যাবে খেলার জন্য। তো বাকিটা খেলার পরেই দেখবেন, সাথে থাকবেন।
এটা এক পুরো এক কোনায় কেন?
বিশাল মাঠ, বরাবরের মতোই একদম বিশাল মাঠ, বিশাল মাঠ। জানি না কতক্ষণ খেলতে পারবো, কতক্ষণ মাঠে। আমি খুবই বাজে একজন খেলোয়াড়, তারপর ট্রাই করব। হুম, আর বারো মিনিট আছে। আমরা ভালো খেলেও দুইটা গোল খাইলাম, খুবই করুণ অবস্থা আমাদের। আর মনে হয় দশ মিনিট আছে। আল্লাহ, কত শর্ট। ভাইয়া দুই এক দুই এক। আমাদের আমাদের আমাদের। এ রিয়াজ ভাই, শেষ, আমাদের এনার্জি শেষ। এই একটা সুযোগ ছিল অবশ্য, দুই ব্যবধান, দুই ব্যবধান।
আরে খেলা শেষ করলাম আমরা। অত্যন্ত দুঃখের কথা, আমরা দুই শূন্যতে হেরে গেছি, অথচ আমরা ভালো খেলছি। অবশ্য বিশ্বাস করবেন না, কারণ গোল তো খাইছি। তো যাক, ভালো লাগলো, অনেক ভালো লাগলো এখানে খেলে। মাঠটা অনেক বড়, আর পাশাপাশি আবহাওয়াটা ভালো, মানে গরম ভাবটা মোটেও পাওয়া যায় না। যেহেতু বৃষ্টি হয়েছে, একটু পিছলাও ছিল, বাট ওভারঅল সব দিক থেকে ভালোই বলবো। আপনারা আসতে পারেন এখানে অবশ্যই।